আজকে আমরা আলোচনা করব পৌরনীতি প্রথম পত্র নিয়ে, অর্থাৎ জ্ঞানমূলক নিয়ে আমরা আলোচনা করব। সকল বোর্ডের জন্য যারা জ্ঞানমূলক প্রশ্নের জন্য কোনগুলো ইম্পর্টেন্ট সেগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব এই ভিডিওতে। অর্থাৎ সকল বোর্ডের জন্য যত প্রকার জ্ঞানমূলক আছে যেগুলো ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, সৃজনশীলের জন্য, জ্ঞানমূলক ক এর জন্য, এটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। অর্থাৎ আমরা এখানে একটা শর্ট সাজেশন মানে তৈরি করেছি, যে শর্ট সাজেশন দিয়ে আমরা সহজে আমরা এইগুলো যদি পড়ি তাহলে দেখা যাবে যে জ্ঞানমূলক কমন পড়ার সম্ভাবনা নিরানব্বই পার্সেন্ট থাকবে। তাই আমরা যদি এই মানে যে অধ্যায়গুলো সংক্ষিপ্ত সিলেবাসে আছে তার উপর ভিত্তি করে আমরা শর্ট সাজেশন মানে দেওয়া হইব, এই প্রত্যেকটা ভিডিওতে দেওয়া হবে। বিশেষ করে এখন আমরা জ্ঞানমূলক নিয়ে আমরা আলোচনা করতেছি, যে জ্ঞানমূলকগুলো যদি আমরা পড়ি তাহলে দেখা যাবে যে এখান থেকে কমন পড়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। যে যতটা অধ্যায় আছে সবগুলো অধ্যায় থেকে এখানে জ্ঞানমূলকগুলো দেওয়া আছে, অর্থাৎ ইম্পর্টেন্ট জ্ঞানমূলকগুলো দেওয়া আছে এখানে। তো এখানে প্রথম অধ্যায় দেওয়া আছে, তারপর আপনি যদি দেখেন এখানে তৃতীয় অধ্যায় জ্ঞানমূলক দেওয়া আছে, যে এই জ্ঞানমূলকগুলো ইম্পর্টেন্ট বিভিন্ন বোর্ডে বা বিভিন্ন কলেজে আসছে এইরকম প্রশ্নগুলো বাছাই করে শুধু ইম্পর্টেন্ট দেখে শুধু দেওয়া হয়েছে। তো আমরা যদি নিচে দেখে যাই যে কতগুলো দেওয়া আছে, যেগুলো এক নজর দেখলেই বা এক নজর পরে গেলেই দেখা যাবে এগুলো মনে থাকবে, সহজ এবং ইজিতে আমরা আনসার করতে পারবো। তো দেখা যায় যে আমরা যদি খেয়াল করে দেখি যে এখানে অসংখ্য জ্ঞানমূলক দেওয়া আছে যেগুলো খুবই ইম্পর্টেন্ট, আর এগুলো পড়লেই যথেষ্ট হবে। তো অধ্যায় ভিত্তিক দেওয়া আছে, প্রত্যেকটা অধ্যায় কোন কোন অধ্যায়গুলো জ্ঞানমূলক আছে সে অধ্যায় ভিত্তিক দেওয়া আছে এখানে জ্ঞানমূলক, যে এখানে দেওয়া আছে কতগুলো জ্ঞানমূলক দেওয়া আছে, এই জ্ঞানমূলকগুলো বিভিন্ন বোর্ডে বিগত সালে আসছে এর উপর ভিত্তি করে দেওয়া হয়েছে। তো আমরা যদি খেয়াল করে দেখি যে এখানে জ্ঞানমূলক দেওয়া আছে, এখানে সপ্তম অধ্যায় জ্ঞানমূলক দেওয়া আছে, অর্থাৎ সিরিয়াল বাই সিরিয়াল দেওয়া আছে যে প্রত্যেকটা অধ্যায় যে অধ্যায়গুলো সংক্ষিপ্ত সিলেবাস আছে এই অধ্যায়ের উপর ভিত্তি করে এখানে জ্ঞানমূলকগুলো দেওয়া আছে। সপ্তম অধ্যায়ে যতগুলো ইম্পর্টেন্ট আছে যেগুলো মানে দরকার, মানে নাইনটি নাইন পার্সেন্ট কমন পড়ার সম্ভাবনা আছে, এগুলো দেওয়া আছে। তো তারপর আমরা যদি খেয়াল করি এখানে অসংখ্য জ্ঞানমূলক দেওয়া আছে যেগুলো বিভিন্ন বোর্ডে আসছে বিগত সালে, তো এর উপর ভিত্তি করে শর্ট সাজেশন দেওয়া আছে, এটা দশম অধ্যায়ে সাজেশন দেওয়া হয়েছে। তো যদি এগুলো পড়া হয় তাহলে আশা করি যে জ্ঞানমূলক সৃজনশীলের মধ্যে জ্ঞানমূলক কমন পড়ার সম্ভাবনা বেশি থাকবে সকল বোর্ডের জন্য। তো আমরা সিরিয়াল বাই সিরিয়ালে আমরা আরও দিব, অর্থাৎ যত প্রকার পরীক্ষা চলবে যতদিন ততদিন যত প্রকার শর্ট সাজেশন আছে শর্ট সাজেশন আমরা দেবো, এবং এটার পিডিএফও দেওয়া হবে। আপনারা যদি যদি দেখেন মানে ইনবক্সে অথবা যদি দেখা যায় যে পিন কমেন্ট অথবা ডেসক্রিপশনে আপনারা খেয়াল করলে অবশ্যই এগুলোর পিডিএফ ফাইল পাওয়া যাবে সহজে। তো এগুলো পিডিএফ ফাইল আমি ডেসক্রিপশনে দেওয়া দেওয়া হবে অথবা পিন কমেন্টে দেওয়া হবে, যেখান থেকে আপনারা দেখেন ফেসবুক বা টিকটক অথবা ইউটিউব যেখান থেকে দেখেন সেখানে ডেসক্রিপশন অথবা দেখা যাবে যে পিন মানে কমেন্ট যেটা আছে ওইটা থেকে দেখলেও হবে।